বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইউটিউব চ্যানেল Arisha kitchen থেকে বলছি। আজ আমি রান্না করব বাঁধাকপি, নতুন আলু দিয়ে, টমেটো দিয়ে মাছের ঝোল। আমার নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন এবং বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং দেখুন কিভাবে রান্নাটা করি। প্রথমে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়েছি। এরপর তেলটা দিব। এরপর মাছটা আমি ঢেলে দেবো। এখানে মাছটা আমি মেখে রেখেছিলাম। এরপর সামান্য একটু পানি দেবো। এরপর আলুটা ঢেলে দেব। এরপর বাঁধাকপিটা ঢেলে দেব। এরপর টমেটোটা দিব। এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, জাস্ট অসাধারণ স্বাদ। বাঁধাকপিটা আমার সিদ্ধ হয়ে এসেছে। এরপর আমি মাছটা ঢেলে দিলাম।
সামান্য একটু ঝোল দিলাম। এভাবে আমি নামিয়ে নিলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।